আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখন বাজে আটটা উনিশ, ইফতার শেষ, তারাবি নামাজের সময়। তো আমি একটু মার্কেটটা দেখতে চাচ্ছিলাম। তো আমার এইখানে এইটা কিন্তু আমার এসসি যে ক্যান্ডেলটা ছিল, এটা কিন্তু সেই ক্যান্ডেলটা রেসপেক্ট করছিল। এই যে আমার এসসি ক্যান্ডেল, ঠিক আছে, এসসি ক্যান্ডেল আসছে, বুম বাই, ওকে। তো মার্কেটটা এখান থেকে কেন আবার নিচে আসলো, কোশ্চেন এটা না, এখান থেকে কেন আবার নিচে আসবে? এটা ছিল হচ্ছে আমার supply zone, daily supply zone. এখানে আসলে মার্কেট নিচে আসবে, এটা কনফার্ম। তো সেইভাবে আর কি নিচে আসছে, প্রচুর পরিমাণে রেসপেক্ট করছে। এখন আমার এটা ছিল বিওস, আমার পিওআই ছিল এটা, সরি আমার পিওআই হচ্ছে ইয়েস কারেক্ট পিওআই। আসলে এখানে পিওআই শুধু হলেই হবে না, পিওআইতে কখন আসতেছে, কখন টাচ করতেছে, কতটুক ডিস্টেন্স বা প্রাইস টুল দিয়ে কতটুক মাপ নিতে হবে বা কত ডলারের ভিতরে আসলে আমার এন্ট্রিটা হবে, এগুলা হিডেন তথ্য। এই হিডেন যে তথ্যগুলো, এগুলো না জানলে অবশ্যই হবে না। সো মার্কেটের মেন যে বিষয় এটা হচ্ছে এগুলা, যে ভাই আমি তো পিওআই বিওস এগুলা বুঝতেছি এখানে, বা বিওস কি কি হইলে আমি মনে করবো এটা বিওস, পিওআই আমি কেমনে বাইর করবো এটা পিওআই, ঠিক আছে, এরকম অনেক হিডেন তথ্য আছে। যাই হোক আর কি, এখানে আমার হচ্ছে মার্কেট পিওআইয়ের ভিতর আসছে। সো আমি এখন চলে যাব আমার এন্ট্রি পয়েন্টে। তো আমি এখানে এন্ট্রি নিব। আমি দুপুরে বলছিলাম যে এখানে একটা স্কাল্পিং করা যায়, যে মার্কেট আমি জানি যে পিওর ভিতরে আসবে, সো আমি সেইভাবে একটা এন্ট্রি নিয়ে রাখছিলাম, এটা টিপি হিট। বাট আমি স্টপ লস কেন এত বড় রাখছি এটা আপনাদের কোশ্চেন থাকতে পারে। স্টপ লস আসলে আমি জানতাম যে এক্সনেস যে একটা ব্রোকার, এরা চায় সবসময়ের জন্য লিকুইডিটি দিয়ে বা যেমনিই হোক এসএলটা হিট করার জন্য।
সো আমি এই কারণে এসএলটা একটু বড় রাখি, আমি না আপনারাও ট্রাই করবেন এসএলটা একটু বড় রাখতে। আর এইখানে আমার মূলত বাই এন্ট্রি, এখানে আমি বাই এন্ট্রি কেন নিলাম তার পিছনে লজিক আছে। তা হচ্ছে এখানে আমার চোচ আর ওবি অর্ডার ব্লক, ঠিক আছে। চোচ মানে তো আপনারা জানেনই, ওবি মানে কি সেটা আপনারা জানেন। চাইলে এখানে প্রচুর, ওয়াও, সতেরো মানে কত জানেন? এটা কত দিয়ে দেখেন, এক ডলারে আসে হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার দেড়শো, একশো ষাট, এখানে আসছে দেড়শো ডলার প্লাস। তো এখানে রিজনটা একটু বলে দিই। আসলে হয় কি, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নাই। তো আমার প্রথমে আমার চোচ হয়েছে এখানে, আমার চোচ, আমার চোচ হয়েছে, চোচ হয়েছে এখানে, ওকে, চোচ এখানে হয়েছে, আর এখানে আমার ওবি, এটা আমার ওবি। তো আমার ওবিতে আমি দেখব চোচ, দেন আম ওয়েটিং, চোচের ভিতরে আসছে, সরি চোচ আমার ওবির ভিতরে আসছে, ওবি আমার এটা। আমি একটু কালারটা একটু চেঞ্জ করে দিলে মেবি দেখতে সুবিধা হইব। ওবির ভিতরে আসার পরে আমার এন্ট্রি, ওকে, এটা আমার ওবি ছিল। আমি একটু কালারটা চেঞ্জ করে দিলে হয়তো ভালো দেখতে পাই আমার ওবি। দেন এত বড় এখানে এসএল সরি টিপিটা নেওয়া ঠিক হয়নি। সবসময় যেন চেষ্টা করতে হবে ওবি থেকে একটু দূরে স্টপ লসটা রাখার, ঠিক আছে। স্টপ লস আমার ফোর ডলার, আমার এইট ডলার আমার টিপি। সো আপনারা যাদের অ্যাকাউন্ট বড় আছে বা টেন ডলার টিপি আমি রাখতে চাচ্ছি, টেন ডলার রাখলাম। আপনাদের যাদের অ্যাকাউন্ট অনেক বড়, এতটুকু মার্কেট মুভ করা মানে অনেক অনেক ডলার ভাই। আপনারা আস্তে আস্তে বুঝবেন, যারা একটু মিড লেভেলের আছেন হয়তো বা বুঝেন যে স্পিড। সো এখানে কিন্তু প্রচুর পরিমাণে যাদের একটু লট সাইজটা বেশি নেওয়া তাদের এখানে একশো জায়গায় হুম ওয়ান কে টু কে কোনো ব্যাপার না, বুঝছেন।
তো এটাই ছিল আজকের মতন অ্যানালাইসিস। তো আপনাদের যদি সাড়া পাই ইনশাআল্লাহ, এই যেভাবে আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি প্রত্যেকটা বিষয়ভাবে দেখাবো ইনশাআল্লাহ। তারপর আপনারা যদি চান সাপ্তাহিক যে অ্যানালাইসিস, সো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আপনাদের কোন কোন চার্টে লাগবে আমাকে জানালে ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প করব। আপনাদের হেল্প বলতে আমার নিজেরও তো কাজ। আমি অবশ্যই তিনটা চার্ট নিয়ে চলি, বেশি আমার গোল্ড, গোল্ড ভালো লাগে। গোল্ড যেমন মারাও দেয় তেমন প্রফিটও দেয়। তো মেইনলি আমি এই তিনটা নিয়েই কাজ করি। গোল্ড আছে, জেবিপি জেপিও আছে, ইউএসডি আছে, এই তিনটাই। সো আপনাদের এখানে আমার কিছুই সিক্রেট নেই, ওপেন সিক্রেট বলা যায়, মানে যেটা সবাই জানে, মানে আমার সাবস্ক্রাইবার যারা আছে বা আমার ফলোয়ার যারা আছে তাদের সামনে আমার যত স্ট্র্যাটেজি আছে, আমার যাই লজিক আছে, সবই একে বলে ওপেন সিক্রেট। ওপেন সিক্রেট মানে তো বুঝেন, মানে অন্যদের কাছে একটু সিক্রেট, বাট আমার যারা ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার্স তারা আমার সবগুলাই দেখতে পারতেছে। তো যাই হোক গাইজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।